নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো কবর দেখলেন, কিন্তু তিনি শেষে একটি কবর দেখে কেন খুশি হলেন না? যদি আপনি ভিডিওটি না শুনেন তাহলে বুঝতে পারবেন না কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবর দেখে খুশি হলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো কবর দেখলেন, কিন্তু শেষে তিনি একটি কবর দেখে তার গায়ে ঘাম ছুটে গেল। তিনি অস্থির হয়ে পড়লেন, দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে গেলেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু ওনার অবস্থা দেখে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল? তিনি অস্থির হয়ে বললেন, এই কবরের একজন বাসিন্দা ভয়ঙ্কর আযাবে ভুগছেন, এমন শাস্তি যা ভাষায় বলা যাবে না। আহা, এই ব্যক্তির কি উপায়? এই কথা বলে তিনি কবরের হাত মুবারক রাখলেন এবং দোয়া করলেন, কিন্তু চেহারায় কোনো প্রশান্তি এলো না। তিনি বললেন, দোয়া কবুল হচ্ছে না, কোন রহস্যের কারণে। সাংঘাতিক বড় পাপ করেছে সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অস্থির বেড়েই চলেছে। তিনি বললেন, আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে আর আমি বাড়িতে গিয়ে ঘুমাবো। তিনি একজন সাথীকে ডেকে বলল, যাও মদিনার বাজারে, সেখানে আওয়াজ দিয়ে বলো, যাদের আত্মীয় কবর এখানে রয়েছে তারা যেন নিজ নিজ কবরের সামনে দাঁড়ায়। সবাই যার যার কবরে দাঁড়ালো, কিন্তু এক আশ্চর্য বিষয়, এই কবরের পাশে কেউ দাঁড়ালো না। বেদনায় নীল হয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অস্থিরতা বেড়েই চলেছে। অনেকক্ষণ পর লাঠি ভর দিয়ে একজন বুড়ি এলেন। তিনি দাঁড়ালেন ওই কবরের পাশে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থির নিঃশ্বাস ফেললেন। তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, এটি কার কবর? তিনি বললেন, আমার ছেলের। বৃদ্ধার জবাব দিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার ছেলের কবরে ভয়ঙ্কর শাস্তি হচ্ছে। বুড়ি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সত্যি? সত্যি? এরপর বৃদ্ধা বললেন, আমি খুবই খুশি হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উপস্থিত সবাই অবাক হলেন। একজন মা তার নিজের সন্তানের ব্যাপারে এমন করে কিভাবে কথা বলতে পারে, তা তাদের মাথায় ঢুকছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বোঝানোর চেষ্টা করে বললেন, আল্লাহ মাফ করুন, আপনি এ কি বললেন মা, সে আপনার সন্তান। তখন বুড়ি বলল, তাহলে শুনুন হে আল্লাহর রাসূল, এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায়। সে পৃথিবীর মুখ দেখল, তার কেউ ছিল না। আমি খুব কষ্ট করে তিলে তিলে তাকে বড় করে তুললাম। সে বিয়ে করে স্ত্রীকে পেয়ে আমাকে অপমান অবহেলা করতে লাগলো। একদিন তার বউ কানে কানে কি যেন বলল। ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে, ক্ষত বিক্ষত করে ফেললো। আমি জ্ঞান হারালাম। হুঁশ ফিরলে আমি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে বললাম, হে আল্লাহ, তাকে কবরের শাস্তি দাও, দুনিয়াতে দিও না। চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না। হে আল্লাহর রাসূল, আমি এখন এই জন্যই খুশি যে আমার দোয়া কবুল হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারিত সরল প্রাণের এই বিদ্যার কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারল না। ওনার মুক্তার মতো অশ্রু গাল বেয়ে ফোঁটায় ফোঁটায় পড়তে লাগলো। খানিকক্ষণ নিজেকে সামলিয়ে নিয়ে বললেন, হে বিদ্যা মা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করো।
সে ভয়াবহ শাস্তি পাচ্ছে। তখন বৃদ্ধা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অন্য কিছু বলুন, ছেলেকে ক্ষমা করব না আমি। নিরুপায় হয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখ তুললেন, কাতর সুরে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে শাস্তি দেখাও। এরপরেই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। বৃদ্ধার চোখ বিস্ফারিত হলো, সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে পড়ল। খানিকক্ষণ পর জ্ঞান ফিরল বৃদ্ধার। প্রচণ্ড জ্বরে ভোগে রোগীর মতো থরথর করে কাঁপছে তিনি। তিনি বললেন, হে খোদা, কবর আযাব এত ভীষণ, এমন ভয়ঙ্কর, ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে মুগুর পিটা করা হচ্ছে। হে আল্লাহর রাসূল, আমি তাকে ক্ষমা করে দিলাম, আপনি দোয়া করুন যেন মুক্তি পায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠালেন। দোয়ার শেষে ওনার চেহারা উজ্জ্বল, প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সমহান সমহীন পরিবেশ, গভীর প্রশান্তির নবীর চেহারা মোবারক, চারিদিকে শান্তির ছায়া। একটা কথা মনে রাখবেন, কখনো বাবা মাকে কষ্ট দিবেন না, কষ্ট দিয়ে কথা বলবেন না। একটা কথা মনে রাখবেন যে বাবা মা দোয়া করলেও আল্লাহ তাআলা কবুল করেন, এবং বাবা মা যদি বদদোয়া করেন সেটাও আল্লাহ তাআলা কবুল করেন। বাবা মার বদদোয়া কখনোই কাঁধে নিবেন না, সবসময় দোয়া নিবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।